ভালোবাসা দিবসে সবারই সাধারণত একটি বিশেষ উপহার দেওয়ার কথা ভাবা হয়, কিন্তু এই বছর Sukesh Chandrasekhar তার প্রেমিকা জ্যাকলিন ফার্নান্দেজের জন্য উপহার দিয়েছেন একেবারে অদ্বিতীয় একটি গিফট। তবে তিনি এই উপহার দিয়েছেন জেলখানা থেকে। valentines day উপলক্ষে সুকেশ তার প্রেমিকাকে একটি গালফ স্ট্রিম উড়োজাহাজ উপহার দিয়েছেন। উড়োজাহাজটির রেজিস্ট্রেশন নম্বরও জ্যাকলিনের জন্ম তারিখের সাথে মিলিয়ে রেখেছেন তিনি। এছাড়াও উড়োজাহাজের নামের আদ্যক্ষরও জ্যাকলিনের নামের সাথে মিলিয়ে সুকেশ রেখেছেন JF। দুপাতার একটি হৃদয়গ্রাহী চিঠি লিখে সুকেশ তার অনুভূতি ব্যক্ত করেছেন, যেখানে তিনি জ্যাকলিনকে বেবি গার্ল বলে সম্বোধন করেছেন। চিঠিতে সুকেশ জানিয়েছেন, বেবি গার্ল, তোমাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। তুমি আমার সেরা ভ্যালেন্টাইন। সুকেশ আরও লেখেন, ভালোবাসা দিবস আমাদের জীবনের জন্য কতটা বিশেষ তা তুমি জানো তো? এই দিনে আমরা একে অপরকে মেনে নিয়েছিলাম। এ কারণে তোমার জন্য বিশেষ উপহার হিসেবে আমি এই উড়োজাহাজটি উপহার দিয়েছি। তিনি এই উপহারের মাধ্যমে জ্যাকলিনকে তার প্রেমে এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি নতুন সূচনা দিতে চান। সুকেশের এভাবে valentines day উপলক্ষে এমন একটি চমকপ্রদ উপহার দিয়ে নতুন করে জল্পনা সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই কি তাদের বিয়ের পরিকল্পনা হতে পারে সেটা এখনো পরিষ্কার নয়। তবে সুকেশের এই উপহার থেকে স্পষ্ট তাদের সম্পর্ক নতুন এক উচ্চতায় পৌঁছাতে চলেছে।